এটা হলো রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। ওই যে দেখা যায়, দেখছো যে চিমনির মতন যেটা উঠতেছে।
হ্যালো গাইস, আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের তিনটি ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি, যার নাম হলো ষাট গম্বুজ মসজিদ। এটি বাগেরহাট অবস্থিত। আমরা আজকে এই জায়গাটি ঘুরে দেখব এবং ছোটখাটো কিছু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেই সাথে আমাদের এই জায়গাটি কেমন লেগেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমি প্রথমে একটু বলে নিচ্ছি যে টিকিট কেটে ঢোকার যে সিস্টেমটা, এখানে বিদেশি পর্যটকদের জন্য ৫০০ টাকা, দেশি পর্যটকদের জন্য ৩০ টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য ১০ টাকা, সার্কভুক্ত দেশসমূহ পর্যটকদের জন্য ২০০ টাকা এবং প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে প্রবেশের ব্যবস্থা আছে। আচ্ছা, যাই হোক, আমরা দেশি পর্যটক হিসেবে ৩০ টাকা করে টিকিট কেটেছি। ওকে, ষাট গম্বুজ মসজিদ হলো বাংলাদেশ বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, যার কারণে এটা কত সালে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে ধারণা করা হয় যে ১৫০০ খ্রিস্টাব্দে নির্মাণ করেন। মূলত খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত হয়। সুলতান নসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। এই মসজিদটি নির্মাণ করতে অনেক বছর সময় লেগেছিল এবং সেই সাথে বহু অর্থ খরচ করতে হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। আমরা সবাই মেন গেট দিয়ে ঢোকার পরে যেটা সবার প্রথমে দেখলাম যে হাতের ডানে এবং বাম পাশে পুরুষ মহিলাদের জন্য ভালো ওয়াশরুমের ব্যবস্থা ছিল। এটা বেশ ভালো লেগেছে আমার কাছে। তারপর কিছু দূর এগিয়েই আমরা দেখতে পেলাম যেখানে ছোটখাটো একটা জাদুঘর আছে। তো জাদুঘরটা আসলে অবশ্যই একটু ঘুরবেন। এটা যদিও খুবই ছোট, আমরা খুব অল্প সময়ের মধ্যেই এটা ঘুরে শেষ করেছি। তবে এখানে আসলে আসলে অনেক কিছু দেখা যায়, ইতিহাসের অনেক কিছু জানা যায়, দেখা যায়। তো আমার মনে হয় জাদুঘর যদি আশেপাশে থাকে এটা সবারই গিয়ে দেখা উচিত। তো যাই হোক, আমরা খুব অল্প সময়ের মধ্যে জাদুঘর ঘুরে আমরা বের হলাম।
আমরা জাদুঘর থেকে বের হয়ে আমরা এখন সেই ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য সামনে হাঁটতে লাগলাম এবং এখানে হাঁটতে মোটেও খারাপ লাগে না, কারণ জায়গাটি খুবই সুন্দর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ আর খোলা মাঠ আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটা খুবই ভালো লেগেছে। তো আমরা এই যে দূর থেকেই দেখতে পাচ্ছি যে ষাট গম্বুজ মসজিদটি দেখা যাচ্ছে। তো আমরা এখন সেদিকেই সবাই আগাচ্ছি। আমরা ফাইনালি কিছু দূর হাঁটার পরেই সেই মসজিদের কাছে চলে এসেছি। কিন্তু আমরা যে টাইমটাতে এসেছি তখন নামাজের টাইম ছিল, তাই আমরা আর মসজিদের কাছে যাইনি। আমরাও নামাজের জন্য একটু বিরতি নিচ্ছিলাম। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় ১৬০ ফুট এবং ভিতরের দিকে প্রায় ১৪৩ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় ১০৪ ফুট এবং ভিতরের দিকে প্রায় ৮৮ ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় ৮.৫ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা মোট ৮১টি। ৭ লাইনে ১১টি করে ৭৭টি এবং ৪ কোণে ৪টি, মোট ৮১টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়। সেই থেকেই ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত। আমরা লোকমুখে শুনতে শুনতে আমরাও হয়তো একটা সময় এটাই জেনেছি যে এটা ষাট গম্বুজ মসজিদ, কারণ হলো এখানে ৭টা গম্বুজ আছে তাই। কিন্তু আসলে এটা মোটেও ৬০টা গম্বুজের জন্য ষাট গম্বুজ নাম হয়েছে বিষয়টা এরকম না। এখানে আসলে গম্বুজের সংখ্যা মোট ৮১টি, কিন্তু এটা শুরুর দিকে মানুষ এটা হয়তো বা না জেনেই বলা শুরু করেছিল, যার কারণে এই নামটাই আর চেঞ্জ হয়নি পরবর্তীতে। মসজিদের পেছনের দিকে একটা বড় দিঘি আছে, যেখানে আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। এত বড় দিঘি, যা দুপাশে বসার জায়গা, চারিদিকে সবুজ, মানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে আসলে আসলে বোঝা যায়। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ বসেছি, একটু রেস্ট নিয়েছি। এখন আমরা মসজিদের ভিতরে যাব। আমরা সে উদ্দেশ্যে আবারও সামনের দিকে এগোচ্ছি।
আমরা মসজিদের ভিতরে ঢুকেছি এবং ঢুকে কি বলবো যে এত ভালো লেগেছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এখানে কোনো ফ্যান নেই। হ্যাঁ, আমি যখন উপরের দিকে ক্যামেরা ঘোরাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন যে কোথাও কোনো ফ্যান নেই। কিন্তু বিলিভ মি, এখানে এত ঠান্ডা লাগছিল, বাইরে প্রচুর গরম ছিল, আমরা সবাই খুব ঘামাচ্ছিলাম, বাট যখন আমরা মসজিদের ভিতরে ছিলাম তখন খুবই ঠান্ডা, আমাদের কোনো ঘাম হচ্ছিল না, নর্মাল। এবং ভিতরে ঢুকলে বোঝা যায়, এর দেয়ালগুলো দেখলে বোঝা যায় যে এটা কতটা পুরনো হতে পারে। তো আমাদের ষাট গম্বুজ মসজিদ ঘোরা শেষ, আমরা এখন বাইরে বের হয়ে যাচ্ছি এবং সত্যি কথা বলতে বের হতে মন চাচ্ছে না, এত সুন্দর জায়গা। তো আপনারাও সময় সুযোগ পেলে অবশ্যই এসে একবার ঘুরে যাবেন। আসলে এরকম পুরনো জায়গা এগুলো আসলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। এগুলো তো আমরা সবাই কম বেশি বই পুস্তকে পড়েছি, কিন্তু সামনাসামনি এসে দেখলে আসলে খুব ভালো লাগে। এবং আমাদের বাচ্চাদেরও মানে এনে যদি আমরা এগুলো দেখাই, ওরাও অনেক কিছু শিখতে পারবে। তো যাই হোক, আমরা এখন সবাই বের হয়ে যাচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।